ছাপ্পান্ন আটান্ন লং এর পেয়ে যাবেন, বডি হবে
সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এত বেশি অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু আচ্ছা প্রাইস সেম মাত্র সুন্দর ফিয়ার্স এই কালেকশনটা।
এটারও কিন্তু বডি কাজ করা থাকবে, হাতাটাও কাজ করছে। চারশো পঞ্চাশ বডি হবে আপনার।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কুইন শপার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। মানে বারবি গাউন থেকে শুরু করে তোমরা রেগুলার ওয়ারের গাউন পর্যন্ত পেয়ে যাবে কিন্তু ভাইদের শপে।
জি,
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে,
সারা বাংলাদেশ থেকে আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারবেন। আর আজকে কিন্তু স্পেশালি ঈদ অফারে কয়েকটা জামা দেখাবো, হিউজ পরিমাণ ঘেরের থাকবে গ্রাউন্ড গুলো, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন কত ঘের, এই যে
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি রেড কালারটি দিয়ে। এটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ছাপ্পান্ন আটান্ন লং এর পেয়ে যাবেন, বডি হবে বিয়াল্লিশ চৌচল্লিশ।
এত বেশি সুন্দর এইটা, আর হিউজ ঘের।
জি, আর এটা কিন্তু জি,
আর এটার কাপড় থাকবে টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে, ভিতরে কিন্তু তোমরা শার্টিং কাপড়টা পাবে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত?
আর এটা কিন্তু সামনে পেছনে দুই সাইডে কাজ হবে। দেখেন পেছনের সাইডে কিন্তু কাজ, এই যে জি হিউজ ঘের।
আচ্ছা, দুই সাইডেই কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছে আর হিউজ ঘের থাকবে এই যে।
আর প্রাইস সাইজ হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ, আর লং হবে আপনার আটান্ন ইঞ্চি।
আর এগুলো সাইজ থাকবে কত ভাইয়া? আর লং?
আর প্রাইস হবে মাত্র তেরোশো টাকা সেট।
আচ্ছা,
এই দেখেন মানে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আর এই হচ্ছে পায়জামা পেয়ে যাচ্ছেন।
এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, একদম পার্টি গাউন পেয়ে যাচ্ছে। এটা থাকবে প্যান্টটা, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
জি, এই যে পায়জামাটা পেয়ে যাচ্ছেন এটার সাথে ম্যাচিং করা।
এই যে ওকে,
তো এই পুরো থ্রি পিসের সেট পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা হবে গ্লাস ওয়ার্কের করা, প্রাইস কিন্তু সেমই পাবেন।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
এই যে দেখেন
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা থাকবে।
হাতাটাও খুব সুন্দর আপনার নেক হাতা মাইকের মতো করা থাকবে।
আর এটার কাজের ফিনিশিংও কিন্তু অনেক ভালো।
এই যে
এই যে কাজের ফিনিশিংটা দেখো, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। আর একটু স্লিপটাও কিন্তু একদম লুজের মধ্যে পাচ্ছে। এই যে প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
জি, প্রাইস থাকবে সেম মাত্র তেরোশো টাকা সেট।
বডি থাকবে তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, তাই না ভাইয়া বডি?
জি, চৌচল্লিশ হবে, বিয়াল্লিশ চৌচল্লিশ। এই যে
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম খুব সুন্দর একটা পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
লং হবে হিউজ পরিমাণ ঘেরে, সেম এটার সাথে ওড়না পেয়ে যাবেন, সেলোয়ারও পেয়ে যাবেন কালার।
লং থাকবে আটান্ন পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
লাস্ট এটার আরেকটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে এইটা দেখো,
দ্রুত অর্ডার করে দিবেন, মাত্র তেরোশো টাকা সেট।
অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু খুব সুন্দর করে ফোমের কাপড়টা অ্যাড করা থাকবে।
এটারও কিন্তু ওড়না এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
এটা থাকছে দোপাট্টা, এটা দোপাট্টাটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে জি,
এই যে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় থাকবে। আর এটা একটু সিম্পলের মধ্যে পাচ্ছ।
অনেক বড়, এই সিম্পলের মধ্যে সাইডে হচ্ছে আপনার নেটওয়ার্ক করা।
এটা ড্রেসটাই এত বেশি গর্জিয়াস, যার কারণে কিন্তু ওনাটা একটু সিম্পল রাখা হয়েছে।
এটা ড্রেসটা দেখানোর জন্য কিন্তু ওনাটা হচ্ছে এক কালারের মধ্যে পাচ্ছেন, যেন ড্রেসের ডিজাইনটা বোঝা যায়।
অনেক বেশি সুন্দর কালেকশনটা, এত রিজনেবল প্রাইস এই গাউন মার্কেটে কোথাও পাবে না।
জি,
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
এই যে তেরোশো টাকা। এরপরে আরেকটা দেখাবো ফুল চিকেন কারি কাজ করা। এই দেখেন ফুল বডি চিকেন কারি কাজ।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
আর এটা বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ।
এই
এই যে হাতাটা খুব সুন্দর নেকের থাকবে, পার্টি গ্রাউন্ডের মধ্যে এটার মধ্যে কিন্তু অনেক কিছু পাবেন, একটা ওড়না পাবেন, একটা কোটি পাবেন, এ হচ্ছে কোটি পাবেন একটা, উপরের কোটিটা।
অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে চিকেন কাজ করা থাকবে। আচ্ছা, এটা কোটিটা।
এরপরে পাবেন হচ্ছে একটা প্লাজো কাটিং, আপনার এই যে দেখতে পাচ্ছেন ঘাড়া ডিজাইনের পায়জামা, এবং পাবেন হচ্ছে একটা ওড়না।
ওকে,
এই ফোর পিসের সেট পাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
জি, এগারোশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
জি জি,
একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে ইনার করা থাকবে।
এই যে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ, এই যে এটার সাথে ওড়না এবং প্লাজো পেয়ে যাবেন।
এটা থাকছে গারারাটা। আচ্ছা, সাথে কিন্তু কোটিও পেয়ে যাবে তোমরা। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
এরপরে পাবেন হচ্ছে আপনারা এই যে দেখেন খুব সুন্দর থ্রি পিস, এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে, হাতাটাও কাজ করা থাকবে, এই যে ডিজাইন নিচে প্যানেল করা থাকবে।
আচ্ছা, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা, বডি থাকবে ফ্রি সাইজ।
জি, আর হচ্ছে কামিজ পাটানো থাকবে, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা থাকবে। আর হচ্ছে পায়জামা দেখেন নিচে খুব সুন্দর কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা,
জি, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন ফুল বডি ওড়নাটা কাজ করা থাকবে।
এই যে একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, চার সাইডে প্যানেল করা থাকবে।
আর এটার প্রাইস পাচ্ছেন নিতে মাত্র এগারোশো টাকা সেট, থ্রি পিসের সেট এগারোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
জি
সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে অনিয়ন কালার।
হ্যাঁ, এই যে কালার থাকবে কয়েকটা, এই যে এটার সাথে আবার আপনারা এই ঘাড়া ডিজাইনটা পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন খুব সুন্দর। তারপরে এই একটা ডিজাইন,
নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটারও বডি থাকবে ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকবে পিওর কোয়ালিটি, পিওর জর্জেটের মধ্যে।
জি জর্জেটের মধ্যে। আর একটা পাচ্ছেন ঘাড়া ডিজাইন, এই যে নায়রা কাট, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন শিফনের, আর এই পেয়ে যাচ্ছেন আপনারা ঘাড়াটা দেখেন কত সুন্দর ঘাড়া।
নেক্সট একটা হচ্ছে নায়রা কাটের মধ্যে ঘাড়াটা, এই যে অনেক সুন্দর।
প্রাইস রিজনেবল মাত্র এগারোশো টাকা সেট।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
জি, এখন দেখাবো হিউজ পরিমাণ ঘেরের বডির মধ্যে আপনারা এই যে পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড, দেখেন কত বডি, হিউজ পরিমাণ বডির মধ্যে পাচ্ছেন।
গাউন, এই যে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
আর প্রাইস একদম রিজনেবল মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা।
এই যে কালার আছে কতগুলো, সবগুলো দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই যেটা আরেকটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা। ভিতরে প্রত্যেকটা এনার দেওয়া থাকবে চারশো পঞ্চাশ।
প্রাইস মা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা।
বডি হবে আপনার, এই দেখেন হাতাটা কত সুন্দর মাইক হাতা ডিজাইন করা, হিউজ পরিমাণ ঘের, এই হাতা মাইক হাতা করা।
আর জাস্ট ঘেরটা দেখো, হিউজ পরিমাণে ঘের পাচ্ছ।
আর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বডি থাকবে সর্বোচ্চ চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস চারশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। একা থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন দেখাবো এই যে গ্রাউন্ডের আরো কিছু কালেকশন, এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
জি, ছয়শো টাকা। এই একটা কালার ছয়শো টাকা।
নেক্সট একটা থাকছে,
এগুলো হচ্ছে মোম প্রিন্টের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্টের, প্রাইস থাকবে ছয়শো টাকা। ডিজাইন একদম নিউ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। এই যে ছয়শো
এটার কাপড় থাকবে পিওর অ্যালেক্সের মধ্যে, অনেক বেশি সুন্দর।
অ্যালেক্সের মধ্যে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
এগুলা কিন্তু আবার মাঝখানে ফিতে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, যতটুকু সম্ভব ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস মাত্র ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যেটা থাকছে মিষ্টি কালার, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো।
এত সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছে, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আজকে কিন্তু ধামাকা আরেকটা অফার আছে, আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিবে, একটু সময় নিয়ে দেখলে সবগুলোই দেখতে পারবেন।
এ একটা থাকছে,
এগুলো ছিল গ্রাউন্ড গুলো, গ্রাউন্ডে কিন্তু লাস্ট আরো দুটা কালার আছে, দেখিয়ে দিলাম মাত্র ছয়শো করে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।
এটা থাকছে লাস্ট ওয়ান গাউনটা, হিউজ ঘের থাকবে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। জি ছয়শো।
এবার থ্রি পিসের কালেকশন দেখাবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এখন দেখাবো থ্রি পিস, এই যে চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, খাদি কটন।
আর এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে।
এই থাকছে ওড়না, এই থাকছে সালোয়ার। থ্রি পিসের সেট মাত্র থাকছে চারশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি।
ওকে, এটা থাকছে অনিয়ন কালার,
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এই যে
একটা থাকছে ব্রাউন কালার, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে।
জি, এই যে সেম সবগুলোর সাথে কিন্তু পায়জামা এবং ওড়না পেয়ে যাবেন সেম।
এটা থাকছে মিন্ট টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আর পায়জামাটা পাবেন হচ্ছে কি আপনার, এই যে দেখেন দোপাট্টাটা হিউজ পরিমাণ দোপাট্টা।
এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের কিন্তু দোপাট্টা থাকবে। এই যে প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে প্রাইস চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে পিঁয়াজ টাইপ কালার।
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ। লাস্ট এই একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, লংও থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।
ভাইন্দার আইন ভাইন্দার।